সন্ধে নেমে আসছিল লখনউয়ের রাস্তায়। পড়ন্ত বিকেলের হলুদ রোদ ফিকে হয়ে আবছা অন্ধকারে মিশে যাচ্ছিল এবং বাজারের রৌনক ধীরে ধীরে তার যৌবনে পা রাখছিল। ঠেলাওয়ালাদের আওয়াজ, ফেরিওয়ালাদের হাঁকডাক, গরম সিঙ্গারা আর চটপটি চাট, প্রত্যেক কোণ থেকে যেন আওয়াজ উঠছিল, ঠিক যেন শহরের হৃৎস্পন্দন কোনো এক অদৃশ্য তালে নেচে চলেছে। এই কোলাহলের মধ্যেই এক সাধারণ চেহারার মানুষ একটি সিঙ্গারার ঠেলার পাশে এসে স্থির হয়ে দাঁড়াল। তার পরনে ছিল লাল রঙের লুঙ্গি, মাথায় তোয়ালে বাঁধা আর মুখটা বেশ ক্লান্ত দেখাচ্ছিল। যে কেউ দেখলে ভাবত কোনো গ্রামের কৃষক হবে, হয়তো স্ত্রীর জন্য সবজি কিনতে এসেছে। কিন্তু কে জানত যে এই মানুষটি কোনো সাধারণ ব্যক্তি নন, বরং লখনউয়ের নতুন জেলা শাসক ডিএম আদিত্য কুমার চৌধুরী। হ্যাঁ, সেই ডিএম যার এক ঝলক দেখার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, যিনি সাধারণত কালো কাঁচের গাড়িতে সাইরেন বাজিয়ে কনভয়ের সাথে চলেন। আজ কোনো সরকারি গাড়ি ছিল না, ছিল না অফিসারদের ভিড়, কোনো সাইরেন বা দাপটও ছিল না। তিনি কেবল একজন সাধারণ মানুষের ছদ্মবেশে রাস্তায় নেমে এসেছিলেন মানুষের কষ্ট বুঝতে, তাদের বাস্তবতাকে অনুভব করতে। কারণ বইয়ের পাতা বা কাগজের ফাইলের বাইরে গিয়ে একজন অফিসারকে মাঝে মাঝে তার পদ ছেড়ে একজন সাধারণ মানুষ হতে হয়, যাতে তিনি তা দেখতে এবং শুনতে পারেন যা প্রায়শই ভিড়ের মধ্যে হারিয়ে যায়।
সন্ধ্যের আলো সোনালি থেকে সিঁদুরে রঙে বদলে গিয়েছিল। লখনউয়ের রাস্তা গরম সিঙারা, চাটনি আর মশলাদার জলের গন্ধে ম ম করছিল। এই রাস্তার মধ্যেই লাল লুঙ্গি আর মাথায় তোয়ালে বাঁধা সেই সাধারণ চেহারার মানুষটি হাসি মুখে একটি সিঙাড়ার ঠেলার সামনে থামলেন। "ভাই, একটা গরম গরম সিঙাড়া দাও তো," তিনি খুব আন্তরিকতার সাথে বললেন। ঠেলাওয়ালা যেন তার সারাদিনের ক্লান্তি ভুলে হেসে ফেলল। "এক্ষুনি দিচ্ছি বাবু, আজ দারুণ বানিয়েছি।" বলতে বলতে সে চিমটে দিয়ে একটি গরম সিঙাড়া তুলে প্লেটে চাটনি সহ তার হাতে দিল। লোকটি প্রথম কামড় দিল। বাইরেটা মুচমুচে আর ভেতরে আলুর চটপটা পুর। তার মুখে একটা হালকা হাসি ফুটে উঠল। সে শুধু স্বাদ নিচ্ছিল না, বরং ওই মানুষটির পরিশ্রমকেও অনুভব করছিল। ইশারায় সে আরেকটি সিঙাড়ার অর্ডার দিল আর ঠেলাওয়ালা আরও ভালোবাসার সাথে দ্বিতীয়টি তাকে দিল। কিন্তু লোকটি সেখানে শুধু স্বাদ নিতে আসেনি। সে দেখছিল ঠেলাওয়ালার নিষ্ঠা, তার চোখে রুটি রুজির লড়াই আর তার গলায় সেই নম্রতা যা কঠিন পরিস্থিতির সাথে লড়েও মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখে। ঠিক তখনই বাতাসে যেন এক কঠোরতা মিশে গেল। একটি পুলিশের গাড়ি চিৎকার করতে করতে এসে থামল। ভেতরে পুলিশের উর্দি পরা কিছু দাপুটে লোক বসেছিল, যাদের মুখে আইনের চেয়ে ক্ষমতার অহংকার বেশি ফুটে উঠেছিল।
একজন ঠেলাওয়ালার দিকে ক্রূর দৃষ্টিতে তাকিয়ে গর্জে উঠল, "এই, তোর ঠেলা আবার এখানে লাগিয়েছিস? কতবার বলেছি এখানে ঠেলা লাগাবি না, কিন্তু তুই তো শোধরাবার পাত্রই নস।"
ভিড়টা ভয়ে সিটিয়ে গেল। ঠেলাওয়ালার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে হাত জোড় করে বলল, সাহেব, আমরা গরিব মানুষ, এই করে কোনো মতে দুবেলার খাবার জোগাড় করি। কিন্তু মনুষ্যত্ব হয়তো সেই উর্দি পড়া লোকদের পকেটে কোথাও হারিয়ে গিয়েছিল। একজন রাগে ঠেলার উপর সজোরে লাথি মারল। ঠেলাটা টলমল করে উল্টে গেল। গরম সিঙাড়াগুলো মাটিতে পড়ে গেল। গরম তেলের গন্ধে ভরা মুচমুচে টুকরোগুলো রাস্তার ধুলোয় মাখামাখি হয়ে গেল। ভিড় চুপ করেছিল। ভয় এতটাই গভীরে পৌঁছে গিয়েছিল যে সবার গলা বুজে গিয়েছিল। কিন্তু সেই লোকটি, যাকে সবাই একজন সাধারণ খদ্দের ভেবেছিল, তার চোখে এখন নীরব আগুন জ্বলছিল। সে ধীরে ধীরে ঠেলাওয়ালার কাছে গেল। সন্ধ্যার কোলাহল কিছুটা কমে এসেছিল, কিন্তু বাজারের কোনায় যেন এক নতুন ঝড় দানা বাঁধছিল। এটা কি ধরনের আচরণ? লাল লুঙ্গি আর তোয়ালে পড়া লোকটি এক পায়ে এগিয়ে কঠোর স্বরে বলল, একজন গরিবের রুজিরুটি এভাবে নষ্ট করে দেওয়া কোন আইনে লেখা আছে? পুলিশটি তার দিকে বাঁকা চোখে তাকালো, অপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে অট্টহাসিতে ফেটে পড়ল। উহ্, দেখো ভাই সব, সমাজের নতুন নেতা এসে গেছে। এ ম্যাডাম, ও মাফ করবেন বাবু সাহেব, নিজের বাড়ি যান, নিজের ক্ষেত খামারের দিকে মন দিন, এটা পুলিশের ব্যাপার চাচা। সেই লোকটি, যিনি আসলে কোনো সাধারণ নাগরিক নন, বরং জেলার ডিএম আদিত্যকুমার চৌধুরী ছিলেন, একটি গভীর নিঃশ্বাস নিলেন। তার চোখে ছিল তেজ এবং কণ্ঠে এমন এক দৃঢ়তা যা কেবল সত্যের পথে চলা মানুষের মধ্যেই থাকে। গরিবদের ওপর হাত তোলা, তাদের জীবনকে পায়ে পিষে দেওয়া কোন আইনে লেখা আছে? তার প্রশ্নটি সরাসরি পুলিশের আত্মায় আঘাত করল। কিন্তু যাদের মধ্যে মনুষ্যত্বই অবশিষ্ট নেই, তাদের আর কিসের আঘাত? একজন সিপাহীর মুখ রাগে লাল হয়ে উঠল এবং কোনো সতর্কবার্তা ছাড়াই সে সজোরে ডিএমের গালে এক জোরদার চড় বসিয়ে দিল। চড়ের শব্দে ভিড়ের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। গালে লাল দাগ ফুটে উঠেছিল। মানুষ অবাক হয়ে গিয়েছিল। একজন সাধারণ মানুষের উপর পুলিশ সবার সামনে হাত তুলেছে, কিন্তু পুলিশদের মুখে সামান্যতম অনুশোচনাও ছিল না। একজন তার হাত মুচড়ে দিলে বলল, অনেক হয়েছে তোর আইন কপচানো, চল থানায়। ডিএম আদিত্য এবার বুঝতে পারলেন যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। মনে মনে ভাবলেন, এবার নিজের পরিচয়টা দিয়ে দিই। কিন্তু পরক্ষণেই নিজেকে থামালেন, না, আমাকে দেখতে হবে সাধারণ মানুষের সাথে ঠিক কি হয়। এখনই পরিচয় দিলে এরা ভয়ে থেমে যাবে। এই নাটকটা চলতে দেওয়া দরকার। তিনি কোনো প্রতিবাদ করলেন না। তার হাতে হাত করা পড়ানো হলো এবং ধাক্কা দিতে দিতে পুলিশের জিপে তোলা হলো। জিপে বসতেই পুলিশদের মুখ খুলল। শালা, এই মেয়েলি চেহারার মরদটা তো খুব তেজি, কোনো বড়লোকের চাকর নাকি? কে জানে, হয়তো কোনো নেতার রক্ষী, তার বডিগার্ড হবে। এমন ভাষণ দিচ্ছিল যেন নিজেই ডিএম। ডিএম আদিত্য সব শুনছিলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু ভেতরে এক ঝড় বইছিল। থানায় পৌঁছেতেই তাকে একটা ছোট নোংরা লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। ঘরটায় স্যাঁতস্যাঁতে গন্ধ দেওয়ালগুলো পানের পিকে ভরা। একটা কোণা দেখে মনে হচ্ছিল সেখানে কোনোদিন ঝাড়ু পড়েনি। সেখানে আগে থেকেই কিছু পুরুষ কয়েদি বন্দী ছিল, অসহায়, ভীত, উস্কোখুস্কো চুল, নোংরা পোশাক আর চোখে গভীর ক্লান্তি। তাদের মধ্যে একজন নিচু স্বরে জিজ্ঞাসা করল, ভাই, তোমাকে কেন ধরেছে? ডিএম আদিত্য হালকা হেসে জবাব দিলেন, এক গরিবকে সাহায্য করার ভুল করে ফেলেছি। অন্য একজন কয়েদি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাদের মতো গরিবদের এটাই ভাগ্য। এখানকার পুলিশ আমাদের মানুষ বলেই মনে করে না। যদি তোমার কাছে টাকা বা কোনো বড় পরিচয় না থাকে, তবে এরা তোমাকে ছিঁড়ে খাবে। ডিএম মনোযোগ দিয়ে সব শুনছিলেন। এতদিন যা শুনেছিলেন, আজ তার নিজের চোখে দেখছিলেন। পুলিশের স্বেচ্ছাচারিতা, অত্যাচার আর ধুঁকতে থাকা মনুষ্যত্ব সবকিছুই তার সামনে ছিল, কোনো পর্দা ছাড়াই। কিছুক্ষণ পর দরজাটা সজোরে খুলে গেল। একজন ইন্সপেক্টর ভেতরে এসে ব্যঙ্গের হাসি হেসে ডিএমকে দেখে বলল, সমাজসেবক সাজা হচ্ছে, তাই না? চল, এখানে সই কর, লেখ যে তুই সরকারি কাজে বাধা দিয়েছিস, নইলে আজকের রাতটা এখানেই পৌঁছতে হবে। ডিএম তার চোখের সোজাসুজি তাকিয়ে বললেন, আমি কোনো অপরাধ করিনি, সই কেন করব? ইন্সপেক্টর রেগে আগুন হয়ে গেল। টেবিলে সজোরে এক ঘুষি মেরে চিৎকার করে বলল, তোর এত সাহস! এই সিপাহী, একে ভিতরে নিয়ে যা আর ভালো করে বুঝিয়ে দে।
ডিএম গভীর চিন্তায় পড়ে গেলেন। এটাই কি আসল পরিচয় প্রকাশ করার সময়, নাকি এই নাটকটা আরও কিছুক্ষণ চলতে দেওয়া উচিত, যাতে তিনি দেখতে পারেন যে এই ব্যবস্থা একজন সাধারণ মানুষের ওপর কতটা অন্যায় চাপিয়ে দেয়? সিদ্ধান্ত নেওয়া বাকি ছিল, কিন্তু এটা পরিষ্কার ছিল যে পরিবর্তনের ঝড় ধীরে ধীরে উঠতে শুরু করেছে। এটা ছিল ন্যায়ের লড়াই, কিন্তু এখনই নাম প্রকাশ করা ঠিক হবে না। ডিএম সাহেব ঠিক করেছিলেন, যতক্ষণ না পরিস্থিতি সব সীমা ছাড়িয়ে যায়, তিনি একজন সাধারণ নাগরিক হয়েই থাকবেন। কিন্তু এখন তিনি সেই সীমায় পৌঁছে গিয়েছিলেন। কিছুক্ষণ পর সেই ইন্সপেক্টর, যে তাকে ধাক্কা দিয়ে লকআপে ফেলেছিল, দুজন সিপাহীকে নিয়ে ফিরে এলো। তার চোখে ছিল তাচ্ছিল্য আর ঠোঁটে অবজ্ঞার হাসি। এখনও তেজ কমেনি? চল, হাত বাড়া আর এই বয়ানে সই কর। ডিএম সাহেব শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, আমি কোনো অপরাধ করিনি, আমি সই করব না। ইন্সপেক্টরের মুখ রাগে লাল হয়ে গেল। সে সিপাহীতে ইশারা করল। পরের মুহূর্তেই এক সিপাই ডিএম সাহেবের চুল ধরে সজোরে পেছনে টানল। এবার জোর করে সই করাও এর থেকে, খুব নেতা সাজছে। ইন্সপেক্টরের গলা গমগম করে উঠল। ডিএম সাহেব ব্যথায় কাতরাচ্ছিলেন, কিন্তু তার চোখের আগুন নেভেনি। এটা অন্যায়, তিনি যন্ত্রণার সাথে বললেন। সিপাই অট্টহাসি হেসে বলল, এসেছে ন্যায়ের কথা বলতে? এখানে আমাদের আইন চলে। তার আঙুল ধরে জোর করে টিপছাপ নেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু ডিএম সাহেব হাত ঝেড়ে ফেলে দিলেন। না। তার কণ্ঠস্বর এবার পুরো থানায় প্রতিধ্বনিত হল। ইন্সপেক্টর রাগে চিৎকার করে বলল, এর তেজ বার করো, আমাদের পদ্ধতিতে বোঝাও একে। ডিএম সাহেবকে একটা ঘরে টেনে নিয়ে যাওয়া হলো। তাকে মাটিতে ফেলে দেওয়া হলো। এবার বল, মেনে নিবি নাকি আরও পুলিশি আন্দাজ দেখাতে হবে? এক সিপাই গর্জে উঠল। ডিএম সাহেব তার চোখে চোখ রেখে বললেন, তোমরা আইনের রক্ষক নও, ভক্ষক হয়ে গেছ।
তখনই এক সিপাই লাঠি তুলে ব্যঙ্গ করে বলল, এবার দেখ কত সমাজসেবা করিস। ঠিক তখনই বাইরে থেকে দ্রুত পায়ে হেঁটে আসার শব্দ হল। দরজাটা সশব্দে খুলে গেল এবং একজন সিনিয়র পুলিশ অফিসার ভেতরে ঢুকলেন। এখানে কি তামাশা চলছে? তিনি কড়া গলায় প্রশ্ন করলেন। ইন্সপেক্টর ঘাবড়ে গেল। স্যার, এই লোকটা খুব অভদ্র, আইনের লঙ্ঘন করছিল। সিনিয়র অফিসার প্রথমে ডিএম সাহেবের অবস্থা দেখলেন, তারপর ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, প্রমাণ ছাড়া কাউকে এভাবে মারছ? ইন্সপেক্টর ইতস্তত করে বলল, স্যার, রাস্তায় ঝামেলা করছিল, কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দেব। অফিসার আদেশ দিলেন। ডিএম সাহেবকে আবার লকআপে ঢুকানো হলো, কিন্তু এবার আরও খারাপ অবস্থায়। দুর্গন্ধযুক্ত কম্বল, পচা খাবার, কিন্তু তার মুখে কোনো চিন্তার ভাঁজ ছিল না, কারণ তিনি অনুভব করছিলেন যে একজন সাধারণ মানুষ প্রতিদিন কোন নরকের মধ্যে দিয়ে যায়। সকালে ইন্সপেক্টর এসে ব্যঙ্গ করে বলল, তোর ভাগ্য খুব ভালো, জামিন হয়ে গেছে। জামিন কে দিল? ডিএম সাহেব জিজ্ঞাসা করলেন। জানি না কোন বোকা এসেছে, তোর মতো লোকেদের জন্য কেউ না কেউ তো থাকেই। ইন্সপেক্টর হাসল। বাইরে একজন সাংবাদিক দাঁড়িয়েছিলেন, যিনি সত্যের সন্ধানে এসেছিলেন। আপনাকে কোন অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল? ডিএম সাহেব হাসলেন, মানবতা দেখানোর শাস্তি পেয়েছি। তখনই কিছুটা দূরে এক বৃদ্ধা তার ছেলের গ্রেপ্তারের জন্য কাঁদছিলেন। সাহেব, আমার কথাটা শুনুন। কিন্তু পুলিশ তাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। এবার ডিএম সাহেবের চোখে সেই স্ফুলিঙ্গ জ্বলে উঠল। সময় এসে গিয়েছিল। তিনি মোবাইল বের করে একটি নাম্বার ডায়াল করলেন। জি স্যার, অপর প্রান্ত থেকে আওয়াজ এলো। ডিএম সাহেব কঠোর স্বরে বললেন, 5 মিনিটের মধ্যে পুরো টিম নিয়ে থানায় পৌঁছাও। এবার পুলিশদের হোশ উড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই থানার বাইরে সাইরেনের শব্দে ভরে গেল। সরকারি গাড়িগুলো থানার বাইরে থামল। অফিসাররা নামলেন এবং তাদের মাঝখান থেকে সেই ব্যক্তি বেরিয়ে এলেন যাকে এতক্ষণ সবাই সাধারণ ভাবছিল। আমি এই জেলার জেলা শাসক, ডিএম সাহেব বললেন। নিস্তব্ধতা ছেয়ে গেল। সাংবাদিকদের ক্যামেরা অন হয়ে গেল। পুলিশদের হোশ উড়ে গেল। ইন্সপেক্টরের পা কাঁপতে লাগল। যে হাতগুলো গতকাল তাকে মেরেছিল, আজ সেই হাতগুলোই জোর করে ক্ষমা চাইছে। ডিএম সাহেব গর্জে উঠলেন, আমি যদি ডিএম না হতাম তাহলে কি আপনারা একজন নাগরিকের সাথে এমনই করতেন? তিনি ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, আজ আমি নিজের চোখে দেখলাম এই থানায় গরিব, মহিলা এবং সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করা হয়। আব এটা আর চলবে না। তিনি আবার মোবাইল তুলে আদেশ দিলেন, সমস্ত দোষী পুলিশকর্মীকে সাসপেন্ড করো, এখনই ব্যবস্থা নাও।
এবার আর কোনো অজুহাত বাকি ছিল না। সাংবাদিকদের রিপোর্টিং চলছিল। পুরো থানা থরথর করে কাঁপছিল। ডিএম সাহেব জনতার দিকে তাকিয়ে দৃঢ় স্বরে বললেন, এটা পুলিশি সেবা নয়, গুন্ডাগিরি ছিল, কিন্তু আর চলবে না। থানার বাইরে কিছু মহিলা দাঁড়িয়েছিলেন। এক মহিলা কাঁদতে কাঁদতে সামনে এলেন। মেয়েটি কান্নায় ভেঙে পড়তেই যেন এক ঝড় বয়ে গেল। তাকে দেখে আরও অনেকে এগিয়ে এলেন। কেউ বললেন, আমাদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আর একজন চিৎকার করে বললেন, আমাদের বাড়ির মেয়ে বউদের হুমকি দেওয়া হয়। আর এক বৃদ্ধ কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, আমাদের মতো গরিবদের কথা কেউ শোনে না।
এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকা ডিএম সাহেবের চোখে আগুন জ্বলে উঠেছিল। সেটা কোনো প্রশাসনিক কর্মকর্তার চোখ ছিল না, ছিল একজন মানুষের চোখ, যা অন্যায় দেখে যন্ত্রণায় কাতরে উঠেছিল। তিনি তার সাথে থাকা অফিসারদের আদেশ দিলেন, এদের সবার অভিযোগ দায়ের করা হোক। এবার থেকে এই জেলায় আইন শুধু উর্দির জন্য নয়, প্রত্যেক নাগরিকের জন্য হবে। আইনের ঊর্ধ্বে কেউ নয়, কেউই নয়। তারপর এক মুহূর্ত নষ্ট না করে তিনি ফোন তুললেন। আমি এই জেলার জেলা শাসক বলছি। আমি নিজে এই থানায় পুলিশি অত্যাচার সহ্য করেছি। অবিলম্বে তদন্ত শুরু করুন এবং দোষী অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। কিছুক্ষণের মধ্যেই জেলার সিনিয়র অফিসাররা থানায় উপস্থিত হলেন। তারা মাথা নিচু করে বললেন, সাহেব, যা হয়েছে তা অত্যন্ত লজ্জাজনক। আমরা কথা দিচ্ছি, ন্যায় বিচার অবশ্যই হবে। থানায় কর্মরত পুলিশদের মুখে এখন ভয় আর অনুশোচনার ছায়া। আজ প্রথমবারের মতো তাদের নিজেদের থানার দেয়ালে ন্যায়ের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল। ডিএম সাহেব চারদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই থানার প্রত্যেক কোণায় সিসিটিভি ক্যামেরা লাগানো হবে এবং আমি নিজে তার ফুটেজ পরীক্ষা করব, যাতে ভবিষ্যতে কোনো নিরপরাধকে আর অত্যাচারিত হতে না হয়। তারপর তার নজর সেই ইন্সপেক্টরের উপর পড়ল, যে তখন কাঁপছিল, যেন তার উর্দির বোঝা হঠাৎ করে খুব ভারী হয়ে গেছে। তুমি উর্দি পরনি, তুমি ক্ষমতার অহংকার পড়েছিলে। এখন শুধু তোমার চাকরিই যাবে না, জেলের হাওয়াও খেতে হবে। ইন্সপেক্টর হাঁটু গেড়ে বসে পড়ল। সাহেব, মাফ করে দিন, আমার বাচ্চাটা না খেয়ে মরে যাবে, আমার মা অসুস্থ। ডিএম সাহেবের কণ্ঠস্বর বরফের মতো ঠান্ডা ছিল। যখন তুমি একজন নিরপরাধ মানুষকে পিটিয়েছিলে, তখন তোমার পরিবারের কথা মনে পড়েনি? পুরো থানায় শুধু এই একটি প্রশ্নের প্রতিধ্বনি রয়ে গেল। এরপর ডিএম সাহেব মিডিয়ার দিকে ফিরে বললেন, যদি পুলিশ তাদের কর্তব্য পালন করে, তবে জনতা তাদের মাথায় তুলে রাখবে। কিন্তু যদি সেই পুলিশই অত্যাচার করে, তবে তাদের জবাবও দিতে হবে। এই শব্দগুলো কোনো সাধারণ কথা ছিল না, ছিল এক বিপ্লবের সূচনা। সোশ্যাল মিডিয়ার ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। সবখানে শুধু একটাই নাম, ডিএম সাহেব। মানুষ বলছিল, আজও কিছু অফিসার সততার উদাহরণ তৈরি করতে পারেন। অন্যদিকে দোষী পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গিয়েছিল। অনেকে সাসপেন্ড হল, কেউ বরখাস্ত। তাদের জায়গায় নতুন, সৎ এবং সংবেদনশীল অফিসারদের নিয়োগ করা হলো। এটা শুধু একটি পদক্ষেপ ছিল না, ছিল এক নতুন ব্যবস্থার সূচনা। এমন এক যুগ যেখানে ভয় নয়, ভরসা শাসন করবে। কয়েকদিন পর মিডিয়ার সামনে দাঁড়িয়ে ডিএম সাহেব বললেন, এখন এই জেলায় মানুষ পুলিশকে নয়, অপরাধকে ভয় পায়, আর এটাই সবচেয়ে বড় জয়। কিন্তু আমাদের দায়িত্ব এখানেই শেষ হয় না। আমাদের নিজেদের অধিকার শুধু শাসন করার জন্য নয়, সেবা করার জন্য ব্যবহার করতে হবে।
তার কথাগুলো সেদিন পুরো জেলায় নতুন আশা জাগিয়েছিল। এখন মানুষ পুলিশকে দেখে কাঁপে না, বরং তাদের প্রশ্ন করে, কারণ তারা জানে যদি তারা সত্যি কথা বলে তবে ডিএম সাহেবের মতো অফিসাররা তাদের পাশে দাঁড়াবেন। সেই ইন্সপেক্টর যে একদিন তার উর্দির জন্য গর্ব করত, এখন জেলের আড়ালে নিজের সিদ্ধান্তের জন্য অনুশোচনা করছে। সে বুঝতে পেরেছিল যে ক্ষমতার ভুল ব্যবহার শুধু কেরিয়ারই নষ্ট করে না, মানুষের সম্মানও মাটিতে মিশিয়ে দেয়। ডিএম সাহেবের নির্ভীকতা প্রমাণ করে দিয়েছিল যে যদি একজন ব্যক্তিও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে পুরো ব্যবস্থা কেঁপে যেতে পারে। এই ঘটনাটি পুরো সমাজকে একটি শিক্ষা দিয়েছিল, আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে যে চেয়ারেই বসে থাকুক না কেন। ডিএম সাহেব শুধু একটি দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাকেই চ্যালেঞ্জ করেননি, বরং সেই হাজার হাজার নামহীন মুখকে আওয়াজ দিয়েছেন যারা বছরের পর বছর ধরে ন্যায়ের অপেক্ষায় ছিল। এই পরিবর্তন কোনো নীতি দিয়ে আসেনি, এসেছিল এক সত্যিকারের সদিচ্ছা আর সৎ পদক্ষেপের মাধ্যমে। আর আজ সবাই জানে, যদি অন্যায় হয় তবে ডিএম সাহেব অবশ্যই আসবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন, কারণ পরিবর্তনের শুরু একটি গল্প থেকেও হতে পারে। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় হিন্দ অবশ্যই লিখুন।